না।
দর্শক সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত তৌফিক মারুফের জার্নালে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আপনারা জানেন যে প্রতিদিন আমি চেষ্টা করি সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত জানানোর জন্য। পাশাপাশি আমাদের সঙ্গে যে অতিথিরা যখন যুক্ত হন বিষয়ভিত্তিক তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, বিশ্লেষণ করেন কিংবা তথ্য জানান। এরই পর্যায়ে এখন আমার সঙ্গে একজন অতিথিকে দেখতে পাচ্ছেন, যিনি যিনি দীর্ঘদিন পর্যন্ত ফ্রান্সে মানবাধিকার নিয়ে কাজ করেন আন্তর্জাতিক বিষয়ে, এবং অবশ্যই এই ক্ষেত্রে তিনি বাংলাদেশকে গুরুত্ব দিয়ে থাকেন। আমি যে বিষয়টি নিয়ে আজকে ওনাকে আমি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট শাহিনুর ইসলাম। তিনি মূলত আজকে একটি বিশেষ কাজ করেছেন, অর্থাৎ আন্তর্জাতিক তিনি তার একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে, যেই সংস্থাটির নাম হচ্ছে জেএমবিএফ, আপনারা হয়তো অনেকে জানেন। তারা আজ সকালে ইউরোপিয়ান সময় আজকে সকালে একটি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা উল্লেখ করেছেন না বাংলাদেশে গত এক বছরে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যেটিকে বলা হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা সরকারি বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সত্তরটি, এরকম একটি রিপোর্ট তারা উপস্থাপন করেছেন। এর বিস্তারিত আমরা জানবো। আমার সঙ্গে অ্যাডভোকেট শাহিনুর ইসলাম, যে এই সংস্থাটির চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা, আমি আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি যদি একটু ভূমিকাটুকু দেন যে আপনারা এই প্রতিবেদনটি আজকে কখন কিভাবে প্রকাশ করলেন এবং এর মূল সার সংক্ষেপটুকু যদি একটু আগে বলেন, তারপরে আমরা আরো অন্য বিষয়গুলোতে আসবো।
আ ধন্যবাদ আ তৌফিক ফারুক সাহেবকে আ আমাকে আপনার আ এই জার্নালে ইনভাইট করার জন্য।
জি।
আপনারা জানেন যে Justice Makers Bangladesh in France এটা ফ্রান্স ভিত্তিক একটি মানবাধিকার সংগঠন এবং এই সংগঠন বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনাসমূহ নিয়মিত পর্যবেক্ষণ করে এবং সেগুলো মনিটরিং, ডকুমেন্টেশন এবং রিসার্চের মাধ্যমে সেই রিপোর্টগুলো রেগুলারলি প্রকাশ করে থাকে।
এই জেএমবিএফ এর বিভিন্ন ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে thematic area extrajudicial killings and custodial death under law enforcing agencies. এবং এই থিমেটিক এরিয়ার আন্ডারে আজকে আমরা গত এক বছর অর্থাৎ বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংঘটিত বিনা বিচারে হত্যাকাণ্ড এবং কারাগারে নিহতের ঘটনার একটি ডিটেলস পর্যবেক্ষণমূলক এবং আমরা একটা রিপোর্ট পাবলিশ করেছি। এটা ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে সরাসরি আমাদের জেএমবিএফ এর official website, official Facebook page, official LinkedIn এবং অফিসিয়াল টুইটার পেজের মাধ্যমে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। একই সাথে জেএমবিএফ এর যে ওয়াইড স্প্রেড ইমেল কমিউনিকেশন রয়েছে সেটার মাধ্যমে এই রিপোর্টটা বিশ্বের সর্বত্র প্রেরণ করা হয়েছে। এই রিপোর্টের মাধ্যমে আমরা দেখিয়েছি বর্তমান শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের লিডারশিপে চলমান অন্তর্বর্তী সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে কিভাবে বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ, রাজনৈতিক সমর্থক, আদিবাসী তারা বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং জেলখানাতে কিভাবে সিস্টেমেটিক্যালি চিকিৎসা অবহেলা এবং রিমান্ডে নির্যাতন পরবর্তী ফলশ্রুতিতে জেলখানায় মৃত্যুবরণ করেছে, সেই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করেছি বিস্তারিতভাবে।
জি, আপনাদের এই যে পর্যবেক্ষণ অনুযায়ী যে বার্ষিক প্রতিবেদনটি, এটির মেথডটা কি, একটু কিভাবে আপনারা তথ্যগুলো কালেকশন করলেন, দর্শকরা হয়তো বুঝতে একটু তাদের সুবিধা হবে যদি একটু বলেন ছোট। আপনি কি আমাকে শুনতে পেয়েছেন? আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনার এই তথ্যগুলো যে সংগ্রহ করলেন এবং যেটার ভিত্তি, এইটার ভিত্তিটা, এটা কিভাবে আপনারা পেলেন, এই তথ্যগুলো সংগ্রহটা কিভাবে করেছেন?
ইয়েস, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, একজন একটি মানবাধিকার সংগঠন হিসাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসরণ করেই আমরা এই পর্যবেক্ষণ এবং এই রিপোর্টটা প্রস্তুত করেছি। আমাদের আমরা বিশেষত বাংলাদেশে বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত খবর, আমাদের নিজস্ব প্রতিটা জেলা উপজেলায় বিস্তৃত নেটওয়ার্ক, তাদের মাধ্যমে প্রাপ্ত তথ্য এবং পত্রিকায় প্রাপ্ত তথ্যর যাচাই বাছাই পূর্বক আমরা এই রিপোর্টটি প্রস্তুত করেছি। এই রিপোর্ট প্রস্তুত করাকালে আমরা প্রতিটা ঘটনা আমরা প্রতিদিন পত্রিকায় নিউজ মনিটরিং করে থাকি, সেগুলো আমাদের নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে ডকুমেন্ট করা হয় এবং পরবর্তীতে এই ঘটনাটা যাচাই করার জন্য আমরা আমার নিজস্ব সোর্সের মাধ্যমে সেটা যাচাই করি, সেটা সত্যতা যাচাই করি এবং একই সাথে আমরা যেটা করি, এই তথ্যের ভিত্তিতে আমরা স্টেটমেন্ট বা বাংলাদেশ অ্যালার্ট ইস্যু করি প্রতিটা ঘটনার প্রেক্ষিতে এবং ফাইনালি আমরা এটা অ্যানুয়াল রিপোর্ট আকারে পাবলিশ করি।
তো জি, আপনি এবার যদি একটু যে এই এই পর্যবেক্ষণে বা এই প্রতিবেদনে আপনারা কি তথ্য তুলে ধরেছেন এবং কি পেয়েছেন? দেখলাম যে সত্তরটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং কতটি আরো কতটি ঘটনার মধ্যে বা আরো পারিপার্শ্বিক বিষয়গুলো যদি আপনি একটু বলেন।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, দেখেছেন যে আমরা গত বছর অর্থাৎ গত আগস্ট থেকে এবছর জুলাই পর্যন্ত মোট ষাটটি ইনসিডেন্ট আমরা রেকর্ড করেছি এবং সেখানে দেখা গিয়েছে যে সত্তর জন ব্যক্তি ভুক্তভোগী শিকার হয়েছে। এর মধ্যে আমরা দুটো আমরা এটাকে প্রথমত দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সরাসরি হত্যা এবং দ্বিতীয়ত কারাগারে হত্যা নিহতের ঘটনা। আমরা যেটা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে মোট তেত্রিশটা ঘটনায় তেতাল্লিশ জন ব্যক্তি নিহত হয়েছে। প্রক্ষান্তরে দেখেছি যে জেলখানাতে সাতাশটি ঘটনায় সাতাশ জন ব্যক্তি নিহত হয়েছে। টোটাল ষাটটি ঘটনায় সত্তর জন ব্যক্তি নিহত হয়েছে, যেটা আমরা প্রথমত পেয়েছি। এবং একই সাথে আমরা যেটা করে আমাদের যে তথ্যটা আপনারা দেখবেন যে এটা হচ্ছে যে টোটাল ঘটনা পঁচপান্ন পার্সেন্ট শতাংশ হয়েছে ল এনফোর্সিং এজেন্সির হাতে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট হয়েছে জেলখানাতে। যেটাকে যদি আমরা ভিকটিম হিসেবে আমরা ভুক্তভোগী হিসেবে যদি আমরা কাউন্ট করি তাহলে দেখবো যে তেতাল্লিশ জন ভিকটিম অর্থাৎ একষট্টি পার্সেন্ট ভিকটিম ছিল law and order security পার্সনের হাতে এবং টোয়েন্টি সেভেন ভিকটিম অর্থাৎ forty five victims thirty thirty nine percent victim হচ্ছে জেলখানাতে মৃত্যুবরণ করেছে।
জি, এই ক্ষেত্রে আমি যদি
এবং এটাকে এটাকে
জি বলুন, আপনি বলছিলেন কি যেন?
সরি, হ্যাঁ, আমি বলছি যে আমরা শুধুমাত্র যে এই কোথায় এই মৃত্যু ঘটনাটা ঘটেছে সেটাই শুধু না, আমরা আমাদের তথ্যগুলোকে আরো ডিভাইডেড করেছি। যেমন এই যে টোটাল ইনসিডেন্ট এবং ভিকটিম, এটা ডিভিশন ওয়াইজ ওয়াইজ কি ছিল। আমাদের যে আটটি ডিভিশন, এর মধ্যে আমরা দেখে দেখিয়ে দেখেছি যে ঢাকা ডিভিশনে সর্বোচ্চ ঘটনা ঘটেছে এবং সর্বোচ্চ মৃত্যু সংখ্যাও ঢাকা বিভাগে হয়েছে, যেখানে তেইশটি ঘটনায় আঠাশ জন ব্যক্তি নিহত হয়েছে। এবং চিটাগং ডিভিশনে সতেরোটি ঘটনায় একুশ জন, রাজশাহী ডিভিশনে তৃতীয় স্থান রয়েছে, সেখানে ষাটটি ঘটনায় সাতজন নিহত হয়েছে। এবং খুলনা বিভাগে পাঁচটি ঘটনায় পাঁচজন নিহত হয়েছে এবং সিলেট বিভাগে দুইটি ঘটনায় দুইজন নিহত হয়েছে, রংপুর বিভাগে দুইজন দুটি ঘটনায় তিনজন নিহত হয়েছে, বরিশাল বিভাগে দুইটি ঘটনায় দুইজন নিহত হয়েছে, ময়মনসিংহ বিভাগে দুইটি ঘটনায় দুইজন নিহত হয়েছে। এবং একই সাথে যদি আমরা শুধু দেখেছি যে বিভাগ অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কতজন নিহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে, এটা দেখেছি যে আমরা এখানেও ঢাকা বিভাগে সর্বোচ্চ বারোটি ঘটনায় সতেরো জন নিহত হয়েছে, চিটাগাং ডিভিশনে এগারোটি ঘটনায় পনেরো জন নিহত হয়েছে। এক্ষেত্রে আমরা দেখেছি যে রাজশাহী বিভাগে কেউ নিহত হয় নাই। আবার খুলনা বিভাগে চারটি ঘটনায় চারজন নিহত হয়েছে, সিলেট বিভাগে একটি ঘটনায় একজন নিহত, রংপুর বিভাগে একটি ঘটনায় দুইজন নিহত, বরিশাল বিভাগে দুইটি ঘটনায় দুইজন নিহত এবং ময়মনসিংহ বিভাগে দুইটি ঘটনায় দুইজন নিহত। আমরা আরেকটা বিষয় যেটা দেখিয়েছি যে এই জেলখানাতে বিভাগওয়ারি কতজন করে নিহত হয়েছে, আমরা দেখেছি যে ঢাকা বিভাগে এগারোটি ঘটনায় এগারো জন নিহত হয়েছে, আহ চিটাগাং বিভাগে ছয়টি ঘটনায় ছয় জন নিহত হয়েছে এবং রাজশাহী বিভাগের ক্ষেত্রে ষাটটি ঘটনায় আহ দ্বিতীয় পর্যায়ে আছে ষাটটি ঘটনায় সাতজন নিহত হয়েছে এবং খুলনা, সিলেট এবং রংপুর বিভাগে সেখানে একটি করে ঘটনা ঘটেছে এবং একজন করে নিহত হয়েছে।
জি, আমরা একটু দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনারা শুনলেন এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এবং আরো বিষয় যেটা আমরা দেখেছি এখানে,
জি, খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে তিনি কিন্তু অ্যাডভোকেট শাহিনুর ইসলাম, তিনি কিন্তু একদম বিশদ পদ্ধতিগুলো বলেছেন এবং বিভাগওয়ারিও তিনি দেখিয়েছেন কোথায় কতটি ঘটনা এবং কতজন ভিকটিম হয়েছেন, অর্থাৎ হত্যার শিকার হয়েছেন। এই ক্ষেত্রে দর্শক আপনাদের জন্য একটু বলে রাখছি, গত এক বছরে আরো অন্য অন্যভাবেও দেশে কিন্তু হত্যাকাণ্ডের সংখ্যা অনেক অনেক বেশি, কিন্তু এই ক্ষেত্রে কারো বিভ্রান্তি হওয়ার সুযোগ নেই যে এই যে সত্তর জন, অনেকে দেখে মনে করতে পারেন যে বিনা বিচারে হত্যা নিয়েও অনেকের একটু বিভ্রান্ত থাকতে পারে যে এটি কি এই মবের মাধ্যমে যে হত্যাগুলো হয়েছে সেগুলো, আসলে এগুলো এখানে উল্লেখ, এটি কিন্তু এর আওতাভুক্ত নয়। শুধুমাত্র জেলখানা এবং পুলিশি হেফাজতে যে নিহতের ঘটনা, এমনটাই তো অ্যাডভোকেট শাহিনুর ইসলাম, নাকি আমি ভুল বলেছি?
না, আপনি ঠিকই বলেছেন। আসলে extrajudicial killings and custodial death, এটা যেটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড সংজ্ঞা, সেখানে আসলে আমরা যেটা বলি যে law enforcing agencies and security personnel as well as in prison, এটাকে আমরা অন্তর্ভুক্ত করেছি। কারণ এই ল এনফোর্সিং এজেন্সির মধ্যে আমরা পুলিশ, আর্মি, র্যাব, আপনি দেখতে পারেন যে joint force, coast guard, navy, air force, D B police, detain D N C, এদের এরাই এরাই বেসিক্যালি এখানে অন্তর্ভুক্ত। এবং এদের মাধ্যমে যারা নিহত শিকার শিকার হয় বা হত্যার শিকার হয় তাদেরকে আমরা শুধুমাত্র এই যে আমাদের যে রিপোর্ট সেখানে অন্তর্ভুক্ত করেছি।
জি, আরেকটি বিষয় যে আপনারা তো দীর্ঘদিন পর্যন্ত এই ইস্যুগুলো নিয়ে করেন।
এবং আপনি যদি দেখেন আমাদের রিপোর্টে,
জি বলুন, আপনি বলুন।
সরি শুনতে পাচ্ছি না।
না, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা যেহেতু দীর্ঘদিন পর্যন্ত কাজ করছেন, এই যে এক বছরে সত্তর জন সত্তরটি ঘটনা, সত্তর জন যে হত্যার শিকার হলো বিনা বিচারে এবং সরকারি বাহিনীর মাধ্যমে তাদের জেলখানা এবং পুলিশি হেফাজতে, এর আগের কোনো বছরে কি এই সত্তর জন হত্যার ঘটনা আহ আপনারা পেয়েছেন?
হ্যাঁ
এটা একটু জানাতে পারেন কিনা?
হ্যাঁ এখন এই বিষয়টা যদি বলতে চাই, আমরা আমাদের সংগঠন দু হাজার দশ সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা রেগুলারলি এই মনিটরিং গুলো করে আসছি। আমরা বিগত সরকারের সময়ে প্রথম দিকে বিনা বিচারে হত্যাকাণ্ড সংখ্যা অনেক বেশি ছিল। পরবর্তী সময়ে গত দুই বছর দেশে বিনা বিচারে হত্যাকাণ্ডের সংখ্যা খুবই নমিনাল হয়েছিল, খুবই কম। বাট গত চব্বিশ চব্বিশের আগস্টে বিগত সরকার পতনের পর, যদিও বর্তমান সরকার মানবাধিকার রক্ষা, সংরক্ষণ, আইনের শাসন প্রতিষ্ঠা, ডেমোক্রেসি, গণতন্ত্র প্রতিষ্ঠার অঙ্গীকারে এসেছে এবং বিনা বিচারে হত্যা বা নির্যাতন জিরো টলারেন্সের প্রতিজ্ঞা দিয়ে এসেছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গত বছরের আগস্ট মাসে এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে এই বিনা বিচারে হত্যাকাণ্ডের পরিমাণ বেড়ে গিয়েছে। এবং দেখেছেন যে ল এনফোর্সিং এজেন্সির হাতে আপনারা দেখলেন যে তেত্রিশটি ঘটনায় তেতাল্লিশ জন নিহত হয়েছে। এখানে সরাসরি আর্মি গুলি করে হত্যা করেছে, সরাসরি আপনি দেখবেন যে পুলিশ গুলি করে হত্যা করেছে, পুলিশ নির্যাতন করে হত্যা করেছে, আর্মি জয়েন্ট ফোর্স নির্যাতন করে হত্যা করেছে। এবং সবচেয়ে আরো যেটা খুবই আশঙ্কাজনক বিষয় হচ্ছে যে রিমান্ডে নির্যাতনের পরে সেই নির্যাতনের ফলশ্রুতিতে ছয় জন ব্যক্তি নিহত হয়েছে জেলখানা থাকা অবস্থায়, এবং জেলখানাতে চিকিৎসা অবহেলার কারণে আঠারোটি আঠারো জন ব্যক্তি নিহত হয়েছে চিকিৎসা অবহেলার কারণে আঠারো জন, যেটা খুবই খুবই একটা আশঙ্কাজনক বিষয় যে জেলখানাটা নিরাপদ জায়গা।
আঠারো জন।
এবং আরেকটা বিষয় যে জেলখানাতে জেলখানার মধ্যে নির্যাতনে একজন নিহত হয়েছে, যদিও জেলখানা কর্তৃপক্ষ বলছে যে সেখানে অন্যান্য কয়েদির হাতে নির্যাতনে সে নিহত হয়েছে, কিন্তু সেটা তার পরিবার বলছে যে না, এটা কারারক্ষীদের হাতে নির্যাতনে সে নিহত হয়েছে, যেটা খুবই আশঙ্কাজনক একটা বিষয়, খুবই ডেঞ্জারাস একটা প্রেসিডেন্ট অফ বাংলাদেশ, জেলখানার মধ্যে নির্যাতনে নিহত।
জি, অনেক ধন্যবাদ আপনাকে অ্যাডভোকেট শাহিনুর ইসলাম। যারা দর্শক এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনারা শুনলেন যে গত এক বছর অর্থাৎ ডক্টর মোহাম্মদ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারে যিনি একজন শান্তিতে নোবেল জয়ী, তার সময়ও এই এক বছরে দেশে যে মব কিলিং হয়েছে কিংবা দেশে মব ভায়োলেন্স যতগুলো হয়েছে, সে এর মাধ্যমে যত হত্যাকাণ্ড হয়েছে তার বাইরে তাছাড়াও একেবারে সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এবং কারাগারে সত্তর জনের মৃত্যু ঘটেছে, সেই তথ্যটি আজকে আন্তর্জাতিক মাধ্যমে আন্তর্জাতিকভাবে প্রকাশ করলেন অ্যাডভোকেট শাহিনুর ইসলামের যে সংগঠনটি আছে সেই সংগঠনটির মাধ্যমে তিনি দীর্ঘদিন পর্যন্ত ফ্রান্সে কাজ করছেন মানবাধিকার বিষয়ক এবং বাংলাদেশের বাংলাদেশের মানবাধিকার বিষয় নিয়ে তিনি কাজ করেন, যার এটি মূলত জে এম বি এফ নামে তার প্রতিষ্ঠানটি, এটি আরো অন্যান্য বিষয়েও তারা কাজ করেন মানবাধিকারের বিভিন্ন উইং নিয়ে। আমি অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি অ্যাডভোকেট শাহিনুর ইসলাম। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে কথা হবে। ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, একটু আর একটু যেটা বিষয়টা আর একটু ক্লিয়ার প্রয়োজন আছে আমাদের জানানোর।
জি,
আপনি দেখছেন যে আমাদের আমাদের রিপোর্টে যে এখানে পুলিশের হাতে কিন্তু ষোলো জন নিহত হয়েছে,
প্লিজ।
র্যাবের গুলিতে একজন নিহত হয়েছে, আর্মির গুলি এবং নির্যাতনে চোদ্দ জন নিহত হয়েছে। অন্যদিকে দেখবেন যে হ্যাঁ চোদ্দ জন।
চোদ্দ জন।
অন্যজনে দেখবেন যে জয়েন্ট ফোর্সের নির্যাতনে এগারো জন নিহত হয়েছে এবং কোস্টগার্ডের গুলিতে দুজন নিহত হয়েছে, নেভির গুলিতে একজন নিহত হয়েছে, এয়ারফোর্সের গুলিতে একজন নিহত হয়েছে, ডুবি ডিবি পুলিশের নির্যাতনে তিনজন নিহত হয়েছে। এটা একটা খুবই আশঙ্কাজনক বিষয়। এবং আরেকটা বিষয় যদি আমরা
মানে সত্তর জন, সত্তর জনের কথা বললেন আপনি।
আরেক আরেক জি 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 এর মধ্যে মানে পুলিশের গুলিতে নিহত, পুলিশের হাতে নিহত হয়েছে ষোলো জন এবং সেকেন্ড চোদ্দ জন নিহত হয়েছে আর্মির হাতে।
আচ্ছা আচ্ছা, এটি তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
এবং আরেকটা বিষয় যদি আপনারা দেখেন যে প্যাটার্ন অ্যান্ড মেথড, মানে কিভাবে তারা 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 নিহত হয়েছে সেটা যদি আপনি হ্যাঁ সেটা যদি আপনি দেখেন যে কিভাবে তাদের নিহত হয়েছে, আপনি দেখবেন যে সাতাশটি ঘটনায় আঠাশ জন ব্যক্তি শুধুমাত্র নির্যাতনের মাধ্যমে নিহত হয়েছে, ফিজিক্যাল নির্যাতন, এবং বারোটি ঘটনায় একুশ জন ব্যক্তি সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে এবং আঠারোটি ঘটনাতে মেডিকেল নেগলিজেন্সি, শুধুমাত্র মেডিকেল নেগলিজেন্সির কারণে আঠারো জন ব্যক্তি নিহত হয়েছে। এবং এই যে যারা ভিকটিম তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন যদি আপনি দেখেন তাহলে আপনি কি দেখবেন, এখানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থক রয়েছে চৌত্রিশ জন,
কারাগার। আচ্ছা,
বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এর সমর্থক রয়েছে বা নেতাকর্মী রয়েছে ছয় জন। এর মধ্যে দেখবেন যে যাদের পলিটিক্যাল ইনভলভমেন্ট নেই এরকম রয়েছে বিশ জন এবং আদার্স রাজনৈতিক মতাদর্শে যেরকম ইউপিডিএফ বা বোম পার্বত্য চট্টগ্রামে তারা নিহত হয়েছে দশ জন এই সত্তর জনের মধ্যে। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী চৌত্রিশ জন, যেটা সুস্পষ্টভাবে বলা যাচ্ছে যে এই টার্গেটিং টার্গেট করে এই বিচারবিত হত্যাকাণ্ডগুলো ঘটানো হচ্ছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
এবং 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 ফাইনালি যেটা বলতে চাচ্ছি যে এই যে সত্তর জন ব্যক্তি নিহত হলো, এদের মধ্যে অনলি সাতজন ভিকটিমের পরিবার আইনগত প্রাথমিকভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করার সুযোগ পেয়েছে এবং তিপ্পান্নটি ঘটনায় তেষট্টি জন ব্যক্তি পরিবার তারা কোনো প্রকারের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এই দেশে প্রচলিত আইন ব্যবস্থা এবং ভয়ভীতির কারণে, এবং পরবর্তী সময়ে আরো বেশি হয়রানির শিকার হবে সে ভয়ে তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা আরো সম্পূরক অনেকগুলো তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন যে সবচেয়ে বেশি নিহত হয়েছে পুলিশের হাতে। এরপরেই আমরা তো শুধুমাত্র জানতাম যে সেনাবাহিনীর হাতে, সম্ভবত গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে, আসলে যে তার চেয়েও ডাবল হত্যাকাণ্ড সেনাবাহিনীর হাতে হয়েছে, সেই তথ্যটি কিন্তু অ্যাডভোকেট শাহিনুর ইসলাম তিনি জানালেন। এটি আমরা হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন গণমাধ্যমে দেখেছিলাম, এটি এখন এস্টাবলিশড হলো যে সেনাবাহিনীর হাতে চোদ্দ জন, আমি যদি ভুল না করে থাকি চোদ্দ জন নিহত হয়েছে।
হ্যাঁ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।